কি ব্রেকফাস্ট হবে আজকে?
বানাও তুমি তোমার ইচ্ছে মতো মিনি ধোসা বা যাই হোক, তোমার রুচি।
আচ্ছা ঠিক আছে। Very very good morning everyone, welcome back to this channel. এই যে ভ্লগটা এখন তোমরা দেখছো এটা কিন্তু এক মাস আগে শ্যুট করা। আমি একদমই সময় পাই না এখন ভ্লগ শ্যুট করার বা যেগুলো তোলা আছে সেগুলোকে এডিট করে আপলোড করার, তো সেই জন্য এতদিন পরে ভ্লগটা পাচ্ছ। সোনামা আজকের ব্রেকফাস্টে কী বানাতে বললো সেটা তো তোমরা শুনতেই পেলে। আর আজকে কিন্তু সানডে, হ্যাঁ, তো আজকে আমি ওই সব সবজি দিয়ে গোলা রুটি বানাচ্ছি। পেঁয়াজ, আদা, ক্যাপসিকাম, গাজর যা যা আমার কাছে অ্যাভেলেবেল আছে। ও না না, এটাকে কিন্তু একদমই গোলা রুটি বলা যাবে না, তাহলে কিন্তু আমার শাশুড়ি ঠাকুরুন যার পর নাই চটে যাবেন, কারণ তিনি সাধ করে এটার নাম দিয়েছেন মিনি ধোসা। তো যেটাই হোক, মিনি ধোসা বা গোলা রুটি, সেটা খেতে খুবই টেস্টি লাগে, তো সেটাই এখন বানাচ্ছি। আর আজকে কিন্তু যেহেতু সানডে, তো আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবেন, অনেক বড় বড় গেস্ট আর কি। একজন আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, তো দেখতে থাকো কাদের জন্য এসব হচ্ছে। ये ब्रेकफास्ट तुमको अच्छा लगता है?
हाँ,
চলতা है या দৌড়াতা है?
দৌড়াতা है।
এই যে আমার হেল্পার চলে এসেছে।
আমি শুধু হেল্পার?
না না, তুই আমার জান প্রাণ। গুড মর্নিং কে বলবে?
Good morning.
আজকে কি?
রবিবার।
আজকে কিছু না, আজকে আমরা পার্টি করব। তবে আমরা দুজনই না, আমাদের সাথে আরো একজন আছে যে এখনো এসে পৌঁছায়নি।
ইয়েস, আর মেলা কাজ তো, মাধ্যমিক পরীক্ষা দেবে।
তাহলে হ্যাঁ, তাহলে তাহলেই পার্টি স্টার্ট হবে সে আসলে, তাই না?
হ্যাঁ,
বলো।
দেখছো কে এসেছে?
আমি তো সেটাই দেখছি, আমি এখনো বাজারেই গেলাম না, সকাল সকাল গেস্ট এসে হাজির।
হুম হুম, কি সব বলছে তোকে, কিছু বল, উত্তরটা দে।
এটা আমারও বাড়ি, আমি যখন খুশি আসতে পারি।
সে তুই আসতে পারিস, সেটা ব্যাপার না, বলবি তো বাজার হাট করে গিয়ে খাওয়াবো বাজারে।
কারেক্ট আছে।
বলিনি আমি, কালকে রাতে মা ফোন করেছিল।
তাই
ছি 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 ছি, তোকে অপমান করে দিচ্ছে কিভাবে কাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই সত্যটা পরে নিস। ফার্স্ট ট্রাই বনার। দেখুন দিদিমণি, সস দেবো কি দেবো না?
আমি সস ছাড়া খেয়ে
গরম তো।
খুব সুন্দর।
হুম, মিথ্যে কথা নাকি? সত্যি কথা?
দারুণ বানিয়েছো, খুব সুন্দর হয়েছে টেস্টটা।
আনন্দের চোটে এতই ভালো লেগেছে, আবার তুমি বলছে।
হ্যাঁ, তুই থেকে তুমি, তার মানে কতটা সুন্দর হলে এটা এসে যায়।
ফেমাস।
ওরে বাবা,
হুম, আমি বনারানিও খেয়েছে, বনারানিও বলছে হেভি টেস্টি।
কি
কি এনেছো বাজার থেকে আমার জন্য?
অনেক কিছু এনেছি, দেখতে পারবি ক্রমশ প্রকাশ্য।
কি?
ওটাই তো এরপরে দেখবি, সারপ্রাইজ আসবে একটার পর একটা চোখের সামনে, দেখবি তখন।
ও আমি আসলাম আর এরা খালি কাজই করে যাচ্ছে। আমাদের সাথে কে খেলবে?
তোমার সাথে খেলবো বলেই তো এই যে তোমার জন্য ডিম এনেছে কাকা, এই ডিমগুলো ধুয়ে ধুচ্ছি, এবার রান্না করতে হবে তো।
আমার খাওয়ার দরকার নেই, আমার খেলার দরকার।
তোমার এই ডিমগুলো পছন্দ?
হ্যাঁ। বাবা মুখ ধুয়ে আসলো আর একটা টিফিন পেয়ে গেল।
হ্যাঁ, আমার আমার এই খাবার দেখে আমার বনাও বলছে, ওরও একটু হিংসা হচ্ছে, বাবা বৌমার আদর যত্ন খাচ্ছে শাশুড়ি, ওই জন্য
কি অবস্থা! তা হবে না। হুম হুম
হেভি টেস্টি। এই যে এদিকে টিফিন খেলে আমার চা আসলো, আরে বাবা
আগে খেয়ে বলো।
এসব খেতে হয় না, এগুলো দর্শনেই বলা যায় কেমন এটা আমার বৌমা, আমার বৌমা করেছে বলে কথা।
বাবা বাবা বাবা,
কত বড় হয়ে গেছে আমাদের মেয়েটা, বসে বসে রসুন ছাড়িয়ে আমাদের সাহায্য করছে। কি করে গো দেখি তো।
কি করছো?
দই বের করছি, টক দই।
প্যাকেটে
বন্ধ করে দে। এই যে আরেকজন এসে হাজির হয়েছে।
হয়েছি।
কটার সময়? বেলা বারোটার সময়।
পড়া ছিল।
হুম, তোমার সব সময় পড়া থাকে।
হ্যাঁ সত্যি পড়া ছিল।
সোনামার সুন্দরী নাতনি এটা, কেন নামটা দিয়েছে এটা কিন্তু জানি না।
আমার আমি আমি
হ্যাঁ, কিরে সুন্দরী দিদি দেরি করেছে আসতে?
হ্যাঁ প্রচন্ড।
বনা প্রচন্ড।
ও অনেকক্ষণ আগে এসে বসে আছে, ওনাকে এখানে এসে খাবার খেয়েছে, ব্রেকফাস্ট করেছে, সবকিছু করেছে। আয়
এবার যাও খেলতে যাও।
চল।
ইস দেখো অবস্থা দুটো, দুটোকেই খেলতে পাঠিয়ে দিয়েছি। এবার একটু রান্নায় মনোযোগ দেওয়া যাক। সোনামা এখানে সব ফুটনোগুলো কাট, আমি এখানে এখন চিকেনটা ম্যারিনেট করব। ডান। এখানে রান্নাবাড়ি মোটামুটি এগিয়ে গেছে, ওদিকে দুজন কি করছে চলো দেখি।
আরে গরম লাগছে আমার, তাই জন্য বলছি।
বাহ অপূর্ব, হে ভগবান। হ্যাঁ রে, শাড়ি পরে কই চললি? স্বয়ম্বর তো হবে তোর বিকেলে।
আরে আরে ওকে আমি শাড়ি পরাচ্ছিলাম।
আচ্ছা শাড়িটা পরিয়ে নে, তারপর লুকটা দেখাবো।
আমি এই শাড়ি অসম্ভব, আমি এই শাড়ি পরবোই না, খুবই বাজে।
ও বাবা, এই শাড়িটা তো খুবই সুন্দর। না খুবই সুন্দর।
আচ্ছা বলি বলি আমাদেরকে একটু শাড়ি পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
কি হয়েছে? রান্নাটা করে নি, নয়তো খাওয়া দাওয়া হবে না, হবে না।
হবে না, হবে না, খেতে হবে না।
এই যে দুই বান্দরের ঠাম্মি, কিছু বলো।
এই যে আসছে অনেকদিন পরে, লকডাউন পরে আবার এই যে এসছে, আর কি করা যাবে।
এসে তছনছ করছে।
এই আমার এই ঘাড়ের মধ্যে এসে জ্বালায়, আমার মাথা খায়
শাড়ি পরার জন্য, শাড়ি পরার জন্য শাড়িটা
শাড়ি পরার জন্য। হ্যাঁ
দেবো দেবো, আরে
পরতেই হবে।
তাছাড়া হ্যাঁ শাড়ি বের করেই দিতে হলো, দিতে হলো।
দেবো। ওরে ভগবান।
এবার দেখবা সুবচনীরা সাজবে কেমন।
না হলে না হলে না হলে আমরা ভেবেছিলাম দাদুর লুঙ্গি পরে বলবো। হ্যাঁ আমি তো তাই বলছিলাম
ই
ও বলেছিল।
সুন্দরী দিদিকে। শুভ ছবি চলো আমাদের শাড়ি পরিয়ে দাও এবার। কতক্ষণ ধরে মাংস রান্না করছো?
কাঁচা কাঁচা খাবি তো?
হ্যাঁ খাবো।
ছি, কি অবস্থা।
শাড়ি পরার জন্য এইটুকু বলিদান দিতে হয়।
আচ্ছা, কে কোন শাড়িটা পরবে?
আমাকে আমি এটা পছন্দ ছিল, আমাকে এটা দেয়নি, এটা আমাকে এটা দেয়নি, ও এটা আমাকে এটা দিয়েছে।
পিঙ্ক? আচ্ছা ঠিক আছে, ওটা তোকে ভালো লাগবে। পিঙ্ক আর ভায়োলেট, কে আগে পরবে?
না তুই আগে, তুই আগে পড়, তুই আগে, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, ছোট থেকে বড়,
ব্যাপারটা কি বুঝছি না তো, শাড়ি পরবো বলে লাফিয়ে তুই আগে পর, তুই আগে পর।
ছোট থেকে বড়, বড় থেকে ছোট, ছোট থেকে বড়।
এসব কি শাড়ি ঠাড়ি পরে, ব্যাপারটা কি? রবীন্দ্র জয়ন্তী না পাগলি জয়ন্তী নাকি পাগলি সম্মেলন, কোনটা?
একটা কি পর তাহলে ভালো লাগবে। না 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 কি, হ্যাঁ
কি যে হচ্ছে, কি যে করছে এরা কে জানে। আর এই যে এই যে তাদেরকে সাজাচ্ছে, মানে পাগলি জয়ন্তীর যে উদ্বোধক, হেড হেড বানিয়ে দিয়েছে, হেড বানিয়ে দিয়েছে, কড়াইটা রেখে মাংসগুলো ছুটতে পারো। বাহ বাহ বাহ, বিশাল ব্যাপার।
এই যে আমাদের স্কুলের দুজন দিদিমণি একদম রেডি, উনি হচ্ছেন হেড দিদিমণি, উনি হচ্ছেন প্যারা টিচার।
আমি প্যারা না, আমি হেড প্যারা, তুই প্যারা।
কোনো স্কুলে যদি কোনো ভ্যাকেন্সি থাকে এই দুজনের সাথে একটু তোমরা কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে?
একদম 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 কন্ট্যাক্টটা করতেই হবে কিন্তু বলে নাম্বার আমরা দিয়ে দেবো।
করতেই হবে না। ওরে বাবা, ওরে বাবা রে, আম্মি কি বলছে দুই নাতনিকে দেখে?
আমার একদম দুই নর্তকী না।
ওরে বাবা, এইদিকে বোধহয় আমার ঝোলটা গেল। না না আমার ঝোল না, মানে চিকেনের ঝোল আর কি। না প্রায় হয়েই এসেছে। একজন স্নান করতে গেছে, আরেকজনের এই যে স্নান হয়েছে। যাওয়ার কোনো ইচ্ছা ছিল না এদের স্নান করতে, কিন্তু এখন কি করবে গরমের মধ্যে। এই যে লক্ষ্মী মেয়ে হয়ে বসেছে এখন, চুল আঁচড়াচ্ছে। স্নান করে মজা হলো কি না?
হলো, খেলাটা গেল।
খেলবি তো, আবার আসছে তো সুন্দরী দিদি, তখন খেলবি।
তোমার এক ঘন্টা ধরে স্নান করবো।
এখন জানো তো প্রায় সোয়া তিনটে বেজে গেছে, আর আমার এই জাস্ট সেকেন্ড রাউন্ড স্নান হলো, সোনামাও স্নানে গেছে, রান্নাবান্না সব কিছু সেরে একটু লেটই হয়ে গেল। আর বাকি দুজনও স্নান করে চলে এসছে। ছোটো ঘরে দেখলাম যে কি যেন দুজন মিলে গুজুর গুজুর করছে কানে কানে। তা আমি বললাম কি কথা বলছিস? বললো আমরা একটু ভূতের কথা বলছি। তো যাই হোক, এই দুজনকে নিয়ে কিন্তু আজকের দিনটা খুবই ভালো কাটছে আমাদের। তো এইবার যাবো, পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, এবার খেতেই হবে। খেতে বসেও এদের কানাকানি শেষ হচ্ছে না, কি এত কানাকানি হচ্ছে?
ভূতের গল্প। কুছ नहीं, কুছ नहीं।
হুম, ভূতের গল্প, মিথ্যে কথা।
বনার ডিমটা কেমন লাগছে বনা জানাবে। খেলা হয়েছে, খাওয়া হয়েছে, এইবার কি হবে?
ইয়েস, ইয়েস, ব্লগ
না ব্লগ তো হচ্ছে সকাল থেকে, reels reels আচ্ছা রিলস হবে এবার, মানে পুরো একদম রুটিন, মানে বাধা, মানে প্ল্যান করা, প্ল্যান করা।
reels sorry, ওই একটা হলেই ছাপা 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 আমরা লিখে এনেছি, আমরা পুরো লিখে এনেছি।
ও লিখে এনেছিস? বাবা আলাদাই ব্যাপার। বলছে নাকি এখন রিলস হবে, তুমি কি বলো?
না না রিলস না, গত রবিবার দিন কথা দিয়েছিলে আমরা আসবো, আমার মাথা খাবে, খাওয়া হয়েছে, ভাতও খাওয়া হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ। না রিলস না রিলস, হ্যাঁ হ্যাঁ রিলস তো হবে, ওটা ওটা না হলে চলবে না, ওটা না হলে চলবে না, ওটা না হলে চলবে না, ওটার জন্যই স্পেশালি আসা, ওটার জন্যই স্পেশালি আসা।
আবার রিলস হবে। ভালোই কাম্মা পেয়েছো, ভালোই বৌদি পেয়েছো। হ্যাঁ হ্যাঁ, ও তাই
বাবা রে বাবা।
ও ও খুবই ভালোবাসে এসব করতে, ও খুবই ভালোবাসে এসব করতে।
দেখ
তুই মনে হয় ভালোবাসিস না?
কি অবস্থা দেখো আমার দুই নাতনির জন্য, মানে যত আবদার এই ঠাম্মির কাছে।
হ্যাঁ
আচ্ছা চলো একটু রিলস হোক আমাদের। আর আমার ইনস্টাগ্রামটাকে আর ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে রাখো, তাহলে আমাদের রিলসগুলো তোমরা দেখতে পাবে।
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ,
খুশি রিলস করে?
মানে তাড়াতাড়ি দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, ভালো হ্যাঁ ভালো দিনগুলো তাড়াতাড়ি কেটে যায়, ভালো লাগে না। হয়ে গেল শেষ।
তাই ভালো লাগে। তাহলে আজকে থেকে যা আমার সাথে, আমার সাথে থেকে যা।
হ্যাঁ থাকবো, থেকে যাবো, থেকে যাবো।
হুম থাকো। হুম হুম। আচ্ছা আজকের দিনটা তো বিশাল মজা আনন্দে কাটলো, আর আমরা এত নাচানাচি করেছি, দেখো ঘেমে অস্থির। নাচানাচিটা মনে হচ্ছে আমি বেশি করেছি, কিন্তু না, এই বাকি দুজন করেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমরা করেছি, আমরা করেছি। ঠিঙ্কা চিকা ঠিঙ্কা চিকা ঠিঙ্কা চিকা।
আচ্ছা তাহলে আজকের দিনটা শেষ হোক এইটা দিয়ে।
উলি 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 উলি। আজকে কাম্মা আমাদের পেছন দৌড়াতে দৌড়াতে খুব টায়ার্ড, তাই আজকে ব্লগটা আমি শেষ করব ভাবছি, তাই তো?
শুধু টায়ার্ড নই, একটু মনটাও খারাপ লাগছে। একজন বাড়ি চলে গেছে, আরেকজন একটু পরেই চলে যাবে।
যেতে তো হবে, তাই না? না গেলে কি হবে?
তাই তো আজকে সানডে ছিল, ফান্ডে ছিল, অনেক মজা হয়েছে। ফান্ডেটা ফান্ডের মতোই কেটেছে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.